12তম বিষ্ণুপুর মহকুমা স্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত হল বাঁকুড়া জয়পুর ব্লকের রাজগ্রাম রাহাগ্রাম এসবি রাহা ইনস্টিটিউশনে। মহকুমা স্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাকে কেন্দ্র করে সাজো সাজো রব সকাল থেকেই হাইস্কুল মাঠে। বিষ্ণুপুর মহকুমার 12টি সার্কেলের প্রাইমারি স্কুলে ছাত্রছাত্রীরা এই স্পোর্টসে অংশগ্রহণ করেন। আর এই খেলাটির পরিচালনায় দায়িত্ব পান জয়পুর উত্তর চক্র, জয়পুর চক্র। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিষ্ণুপুর মহকুমার ও বাঁকুড়া জেলার একাধিক আধিকারিক থেকে শুরু করে চেয়ারম্যান ও বিধায়ক থেকে শুরু করে ব্লক আধিকারিক ও শিক্ষক শিক্ষিকারা। সকলের উপস্থিতিতে 12তম বিষ্ণুপুর মহকুমা স্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
বাঁকুড়া জেলার 12তম বিষ্ণুপুর মহকুমার যে আমাদের 12টি সার্কেল রয়েছে, সেই 12টি সার্কেলের আজকে প্রাইমারি স্পোর্টস শুরু হয়েছে জয়পুর ব্লকের রাজগ্রাম শশীভূষণ রাহা ইনস্টিটিউশনে। সকালবেলায় বর্ণাঢ্য আমাদের বাচ্চারা মার্চ পাস করেছে, তার সাথে সাথে প্রদীপ প্রজ্বলন, মশাল দৌড়, একাধিক একেবারে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে প্রাথমিক বিদ্যালয়, আমাদের শিশু শিক্ষা কেন্দ্র, মাদ্রাসা এবং তার সাথে সাথে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরাও এই খেলায় কিন্তু অংশগ্রহণ করছে।